নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। সামনে তো জামাই ষষ্ঠী, তা তাকে একবার এই chingri macher malaikari খাওয়াবো না তাকে হয়? আজকে আমি করলাম সোনারগাঁও মালাইকারি। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দেই এই জামাই ষষ্ঠী স্পেশাল রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 650 গ্রাম চিংড়ি মাছ, যেটা আমি কেটে বেছে ধুয়ে ডিভেন করে রেখেছি। মাঝখানে একটু খোসা রেখেছি, কেউ চাইলে লেজের দিকটা রেখে বাকিটা পরিষ্কার করে নিতে পারে। যে কোনো সাইজের চিংড়ি মাছ নিলেই হবে। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি 4 ভাগ করে কেটে রেখেছি। এইটা এবার আমি একটু সেদ্ধ করে নেব, 4-5 মিনিট ফুটিয়ে নেব। এইবারে একটা সসপ্যানের মধ্যে জল নিয়ে গ্যাসটা অন করে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজের টুকরোগুলো। প্রায় 5 মিনিট হয়ে গেল, এটা আমি ফুটিয়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা ঠান্ডা করে আমি বেটে নেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো ছোট এলাচ। এর মধ্যে আর কোনো গরম মশলা আমি ফোড়ন দেব না। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম 1/3 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা 1 মিনিট আমি নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম এই সেদ্ধ করে রাখা পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি এই গ্রাইন্ডার ধোয়া একটুখানি জল। এইবারে এটা আমি তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা যখন মোটামুটি ভাজা হয়েই যাবে সেই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছ। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ কিন্তু ভাজার দরকার নেই। মশলার সাথে চিংড়ি মাছগুলো নেড়ে নিচ্ছি। কেউ যদি চায় তাহলে সে আরেকটু তেল দিতেও পারে, আমি খুব বেশি তেল দিইনি। তেলে ঝালে ঝোলে তো ভালো লাগবেই, তাই না? এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একেবারে গ্রেভির আন্দাজে লবণ।
আর দিয়ে দিলাম 1/4 চা চামচ চিনি, গুঁড়ো চিনি। এবারে চিংড়ি মাছ দিয়ে তো জল বেরোবে, এটা খুব ভালো করে আমি কয়েক মিনিট কষিয়ে নেব। দিয়ে দিলাম 10টা কাজু বাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি এই বাটি ধোয়া একটু জল। দিয়ে এটা প্রায় 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম প্রায় 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে গেছে, সাইড দিয়ে হালকা তেল ভেসে এসছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো আমি নারকেলের দুধ। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের নারকেলের হাফ পোর্শনের দুধ। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার এটা ঢেকে আমি কয়েক মিনিট রেখে দিচ্ছি, 2 থেকে 3 মিনিট। প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি, নাহলে কাজু বাদাম আছে তো তলে লেগে যাবে। এবারে দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। এর মধ্যে আছে দুটো ছোট এলাচ আর হাফ ইঞ্চি দারচিনি, ব্যাস আর কিচ্ছু নেই। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম 8টা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিট রেখে দেব। প্রায় 7 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, তৈরি আমার সোনারগাঁও মালাইকারি। chingri macher malaikari তো বিভিন্ন ধরনের হয়, আজকে এইভাবে আমি করলাম। এই মালাইকারিও কিন্তু খেতে অসাধারণ, খুবই সুস্বাদু। আর ট্র্যাডিশনাল মালাইকারি রেসিপি আমার আপলোড করাই আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।